রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। আর আজকের ভিডিওটা শুরু করছি একদম বাসি বিছানা থেকে, চোখ তো খুলছেই না, তো ঠিকমতো রাতে ঘুমও হয়নি। আর এখন বাজে কিন্তু সকাল সাড়ে ছটা। এত সকালে কেন উঠেছি নিশ্চয়ই তো কারণ আছে। হ্যাঁ, কারণ তো আছে অবশ্যই। এখন যেহেতু ভীষ্মপঞ্চমী চলছে, আর ভীষ্মপঞ্চমীর পাঁচ দিনের একদিন কিন্তু গঙ্গাতে স্নান করতে হয়, তার জন্যই কিন্তু আমরা যাচ্ছি গঙ্গাতে স্নান করতে। বাড়ি থেকে বেরিয়ে পড়েছি একা, আর ওদিক থেকে দিদিও আসবে, দিদি আমি দুজনে মিলে প্ল্যান করেই যাচ্ছি। তো যাই হোক, এখানে দেখো শিয়ালদা দিদির সাথে মিট করে নিয়েছি, আর এখন আমরা ডানকুনি ট্রেনে উঠে গেছি। যাই হোক, শিয়ালদা এসে কিন্তু আমাদের প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট মতো দুজনে মিলে গল্প করছি, কারণ ট্রেন একটা মিস হয়েছে, আর কি আর করা যাবে, ভগবান যা করে ভালোর জন্যই করে। তো দক্ষিণেশ্বরে গেলেও আমাদের সেই বসে থাকতে হতো, সেটাই আমরা কি করলাম, শিয়ালদায় বসে থাকি। ট্রেন থেকে নেমে অনেক দৌড়ে দৌড়ে আসলাম, ভেবেছিলাম যে ট্রেনটা পাবো। দিদি কিন্তু আগে থেকে চলে এসেছিলো আমার থেকে পাঁচ দশ মিনিট আগে, কিন্তু আমি দৌড়তে দৌড়তে আসছি, ট্রেনটা এতটা ঝুলিয়েছে বুঝতেও পারিনি, কিন্তু ট্রেনের টাইম দেখে দৌড়াতে দৌড়াতে আসছি, আর দিদি ফোন করলো যে ট্রেনটা ছেড়ে দিল। প্ল্যাটফর্মে এসছি আর ট্রেনটা কিন্তু বেরিয়ে গেল। এই সময় কিন্তু ট্রেন পাঁচ মিনিট দশ মিনিট লেট করে, বা দু মিনিট এক মিনিট তো লেট করে, এটা কিন্তু এক মিনিটও লেট করেনি। তো যাই হোক, আধা ঘন্টা চল্লিশ মিনিট স্টেশনে বসে থাকার পরে কিন্তু আমরা ট্রেনে উঠলাম, আর তারপর দেখো আমরা কিন্তু দক্ষিণেশ্বর স্টেশনে নেমে গেছি। তো যাই হোক, দিদি আর আমি এখন গল্প করতে করতে যাচ্ছি, প্রচুর মজায় আছি, প্রচুর আনন্দ হচ্ছে, তার কারণ গঙ্গাতে স্নান করবো আর মায়ের কাছে আসছি মানে বুঝতেই পারছো ভালো লাগারই কথা। জানি না কেন মা কেন আমাকে এত ডাকছে, বারবার মার কাছে আমি আসছি। দেখো মা না ডাকলে কিন্তু তুমি কখনো আসতেও পারবে না, আর সত্যি মা ডাকছে বলেই কিন্তু আমি আসছি। হুটহাট একা চলে আসছি, বুঝতে পারছো, কোনো সময় আমি একা আসি না, নইলে মেয়েকে নিয়ে আসি, দিদি বা দিদি আমার সাথে যদিও বা প্রথম আসলো, ননদ সবাই মিলে আমি কিন্তু আসি, কিন্তু আমি একাও চলে আসছি। তার মানে বুঝতে পারছো যে মা আমাকে ডাকছে, আর আমি মার ডাকে কিন্তু আমি চলে আসছি।
চলো, দিদি এখান থেকে ঠাকুরের প্রসাদ নিয়ে নিল, আর আমরা যেহেতু গঙ্গাতে স্নান করবো, আর আমি কিন্তু এখান থেকে প্রসাদ নিই না, নিচে থেকেই নিই।
দুটো মোবাইল ব্যাগ সব এক।
তো আমি নিচে থেকে প্রসাদ নিই, মানে মন্দিরের ভিতর থেকে, আর দিদি এখান থেকে নিয়ে নিল। দিদির এখানে ভালো লাগলো মালাগুলো, তো ভাবলাম যে ও ভাবছে যে নিচে মালা হয়তো পাবে না, বা দাম টাম কেমন নেবে না নেবে, সেই জন্য দিদি কিন্তু এখান থেকেই মালাটা নিয়ে নিল। আর ওই কেনাকাটি করছে, এখন পুজো দেবে, স্নান করবে, কত দেরি হয়ে গেছে আমাদের, আস্তে আস্তে একটা ট্রেন মিস করলাম।
একটা কথা মানবে যে ভগবান যা করে মঙ্গলের জন্যই করে, খারাপ হলেও জানবে যে খারাপের পিছনে ভালো কিছু আছে। তো এই দেখো আমরা লেট করেছি, শিয়ালদা স্টেশনে আমরা আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট বসেছিলাম, কিন্তু এখানে আসলেও বসে থাকতাম। এখানে অনেক মানুষ এসছে, বলছে যে কেউ সাতটার সময় কেউ সাড়ে ছটার সময় এসছে, এসেও কিন্তু গঙ্গাতে স্নান করতে পারেনি। এখন যেহেতু ভাটা পড়ে গেছে, এখানে পুলিশও রয়েছে, আর দেখলে দড়ি দিয়ে কিন্তু আটকে রেখেছে, কাউকে জলে নামতে দিচ্ছে না। তো আমি আর দিদি প্রায় পনেরো কুড়ি মিনিট তো অপেক্ষা করেছিলাম যে জোয়ারটার আসার অপেক্ষা। তো যাই হোক, অবশেষে জোয়ার আসলো, আর তারপর আমরা কিন্তু গঙ্গাতে স্নান করে নিয়েছি। তো গঙ্গাতে স্নান করার পর আমরা কিন্তু মায়ের মন্দিরে পুজো দেওয়ার আগেই কিন্তু আমাদের এখানে কিছু কাজ রয়েছে। দিদি কিন্তু প্রতিদিন সকালবেলা বেল গাছ, অশ্বত্থ গাছ, নিম গাছ, সব গাছে জল দেয়। দিদি কিন্তু বাড়ি থেকে পিতলের ঘর, ধূপ, মোমবাতি, বাতাসা, তিল, চাল সব কিছু নিয়ে এসছে। আর আমারও সেম একই অভ্যাস, প্রতিদিন কিন্তু গাছে আমরা জল দিই। তো যাই হোক, এখন এখানে দেখো শিব ঠাকুর রয়েছে, আর শিব ঠাকুরকে অভিষেক করাবো। ভিতরে তো শিব ঠাকুর রয়েছে, ওইসব শিব ঠাকুরকে তো ছুঁতেও দেয় না, জল ফুল তো কিছুই দেওয়া যায় না। তো এখানে দেখো ভগবান যা করে মঙ্গলের জন্য, সত্যি কথা বলতে আমাদের সব মানে ইচ্ছা বলতে পারো মানে পূরণ হয়ে গেল। ভেবেছিলাম যে এখানে পাবো না, অশ্বত্থ গাছটা থাকে হয়তো, নিম গাছ বেল গাছ এইসব গাছে হয়তো জল দিতে পারবো না, বা শিব ঠাকুরকে জল দিতে পারবো না। তো দেখো গঙ্গা থেকে জল তুলে আর আমরা এই যে শিব ঠাকুরকে অভিষেক করাচ্ছি বা গাছে জল দিচ্ছি, কতটা একটা মজা বলো তো, বেশ ভালোই লাগছে দুই বোনে মিলে। এখন গাছে জল দিচ্ছি, এক ঘট গঙ্গা থেকে জল তুলে নিয়ে আসলাম।
দিদি জল দেওয়ার পরে আমিও এক
আর তারপর দেখো এখানে আমি অভিষেক করিয়ে নেবো। শিব ঠাকুরকে অভিষেক করাচ্ছি, বুঝতে পারছো দক্ষিণেশ্বর এসে কোনোদিনই করিনি আর ভাবতেও পারিনি যে দক্ষিণেশ্বর এসে আমি শিব ঠাকুরকে অভিষেক করাবো আমি আর দিদি। তো যাই হোক বেশ ভালোই লাগছে, কিন্তু দেখো দুজনের কোনো কাজই নেই যে কি করবো বাড়িতে গিয়ে। তো এখানে একটু সময় কাটাই, মায়ের কাছে এসেছি। তো আমাদের মতো কিন্তু অনেকেই দেখো এখানে ধূপ মোমবাতি জ্বালিয়েছে, মানে শিব ঠাকুরকে দুধও দিয়েছে, কিন্তু আমরা দুধ আনিনি। কিন্তু এবার ভাবছি যে একজন দুধ দেওয়ার পরে ভাবছিলাম যে যে এবার যখন আসবো বাবাকে কিন্তু দুধ দিয়ে অভিষেক করাবো। তো যাই হোক গঙ্গা থেকে জল তুলেছি, এর থেকে তো আর বড় কিছু হয় না। তো চলো এখন এই যে গাছে সুন্দর করে জল দিয়ে নেবো, ধূপ মোমবাতি জ্বালিয়ে নেবো।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, একটু আমরা ঘোরাফেরা করছি। ওই দেখো মায়ের মন্দির, জয় মা, মা সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। আর এই দেখো দিদি, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এই যে প্রসাদটা একদম প্লাস্টিকে ভরে নিয়েছি। আর দিদি বলছে চল একটু ঘুরি, একটু ঘোরাফেরা করি, বাড়িতে গিয়ে কি করবো। আর এখন একটু ছবি টবি তুলবো। আর তোমাদেরকে একটা জিনিস দেখাবো, তোমাদেরকে একটা জিনিস দেখাবো। কি অবস্থা, ও ভাবছে যে কি হচ্ছে, সবাই সবাই ছবি তুলছে, ও মুখ ঘুরিয়ে নিচ্ছে। আর একজন গাছের নিচে বসে রয়েছে, ওই দেখো। আর একজন বাচ্চা নিয়ে, ওই দেখো কোলে বাচ্চা, এরি ওই দেখো কোলে বাচ্চা। ও মুখ ঘুরিয়ে নিচ্ছে, ভাবছে যে কি আমা আমাকে সব সেলফি নিচ্ছে, ভিডিও করছে। বাবা আমার ক্লিপটা কত বড় হয়েছে। ওর সাথে সেলফি নিলাম, ওর সাথে সেলফি নিলাম। তোর সাথে ওই ওমা, এই বাচ্চাটা নাকি, বাচ্চাটা কি কিউট বাচ্চা, বাচ্চা। ওমা, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, কি কিউট বাচ্চা, ওলে বাবালে। এই বাচ্চাটা দেখে যা। বাবা, এই কার প্রসাদ নিয়ে নিয়েছে? কার তোমাদের ছিল? ফুলটাও খেয়ে নিচ্ছে, দেখো এদের প্রসাদ ছিল।
এই দি বাচ্চারা দেখ, ভালোই হয়েছে, ভালোই হয়েছে, ভালো।
আমাকে আরেকজন পুজো দিতে গিয়েছিল, ওনার ডালাইটা আমাদেরটা তো ব্যাগে রয়েছে।
এ রাম, এই প্রসাদগুলো ব্যাগে রাখ দিদি, ব্যাগে রাখ, ব্যাগে রাখ, ব্যাগে। এই দিদি দিদি এই প্রসাদগুলো ধরে নে, ধরে নে, ধরে নে, ধরে নে, ধরে নে।
দাঁড়া দাঁড়া, ঢোকাইটা আমার ব্যাগটাকে রেখে দিই, ব্যাগ ইয়ে হলে মারবো
ব্যাগে ব্যাগে তাড়াতাড়ি ঢুকিয়ে নে ব্যাগে। ওদের প্রসাদ নিয়ে নিল, দেখো কিভাবে ওরা হাঁ করে তাকিয়ে আছে। ওরা হচ্ছে কি প্রসাদটা এখানটায় রেখে আর ছবি তুলছিল, ভিডিও করছিল। দেখো ওদের প্রসাদটা নিয়ে নিয়ে আর ওরা খাচ্ছে। ভালোই হয়েছে। রামের ভক্ত হনুমান। তো আমাদের পুজো টুজো দেওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। প্রচুর রোদ, কি সুন্দর মুখটা যেন চকচক করছে রে রোদে।
পুজো প্রায় আমাদের এগারোটার মধ্যে কমপ্লিট করে ফেলেছি, আর এখন বাজে কিন্তু দেড়টা। তো আমরা একটু ওখানে ভিতরে ছিলাম, মজা করছিলাম, বেশ ভালোই লাগছিল, সময় কাটছিল। দিদিকে বলছিলাম বাড়ি যাওয়ার কথা, ও বলছে না একটু পরে যাবো, বাড়িতে গিয়ে কি করব। তো সত্যি বেশ ভালোই লাগছিল। আর এই দেখো ফেরার পথে দেখো দুটো পাগলি আর পাগলা দুজনে মিলে মারামারি করছে, একজনের টাকা একজন নিয়ে নিচ্ছে, মানে ভিক্ষা করছিল এরা আর কি। তো যাই হোক, বারোটার মন্দিরে বারোটার পর যেহেতু মন্দির বন্ধ করে দেয়, সেরকম মেন গেট বন্ধ করে দিয়েছে। আর আমরা কিন্তু পিছনের গেট থেকে আসছি, মানে ভিতরে লোক রয়েছে কিন্তু বাইরে থেকে কেউ আর ঢুকতে পারবে না। মানে আমি যেমন আগে একা এসেছিলাম শনিবার দিন, তো সেই রকম কেস। তো এদের দেখে আমার কথা মনে পড়ছে যে আমিও এরকম ঘোরাফেরা করছিলাম, মানে একটা বিরক্তিকর লাগছিল যে কখন তিনটে বাজবে মন্দিরের গেটটা খুলবে। তো যাই হোক, তিনটের পর মন্দিরের গেট খুলবে, তারপর এরা কিন্তু ঢুকতে পারবে। তো যাই হোক, দিদি আমি এদিকে বেরিয়ে পড়েছি। আর ট্রেনের টাইম অনেক দেরি রয়েছে, প্রায় এক ঘন্টা পর পর ট্রেন, তো প্রায় এক ঘন্টা পর আমরা ট্রেনটা মানে পাবো। মানে আমরা স্টেশনের কাছাকাছি গেছি, টিকিট যেহেতু কাটিনি, স্টেশনের কাছাকাছি গেছি, ট্রেনটা বেরিয়ে গেছে, প্রায় আমরা এক ঘন্টা ধরে প্ল্যাটফর্মে বসেছিলাম। তো যাই হোক, এই দেখো আমরা কিন্তু শিয়ালদায় পৌঁছে গেছি, দিদি চলে যাচ্ছে, দিদিকে টাটা করে দিলাম। আর আমিও আর তারপর থেকে ভিডিও করতে পারিনি, কারণ প্রচণ্ড পা ব্যথা করছে। তো যাই হোক, চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে সুন্দর একটা নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। টাটা।